পাখিটা কই? অনেকদিন পরে এইদিকে গাছের মুকুল, আমের মুকুল আসতেছে, আবার এইদিকে আম ধরেই আছে। মানে কি একটা, এইদিকে মুকুলগুলা একটু বড় বড় হয়েছে, এইদিকে কেবল মুকুল আসছে। হুম, এটা এগুলো কি আখের গাছ?
হুম, কালকে এগুলো অনেক কাজ করছে। এই সম্পূর্ণ চারাটা হচ্ছে নতুন মাটি দিছে।
বাহ, সুন্দর হয়েছে।
এই হ্যাঁ,
মরিচ গাছ এটা কি কোনটা?
তোমারটা এখানে যে দুটো ছিল।
বাহ, কিন্তু গোড়া বেশি পোতায় দিছে, এটা মনে হয় মরে যাবে।
না, আমি দিছি। না না, মরবে না।
এই এটা লেবুর গাছটা, হ্যাঁ এখানে অসুবিধা নেই।
হ্যাঁ,
এটা লেবুর গাছ কালকে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে কাগজি লেবু এবং সারা পাশে মুখ করা মরিচের গাছ হইলে একটা গাছই এনাফ, আর কিছুই লাগতো না। এখানে একটা আমের গাছ, বিশাল বড় বড় আম ধরে ফেলছে, একদম অনেক সুন্দর সুন্দর আম। আমের কালার কি, সেই শূন্য পাশে শূন্য পাশে যেগুলা আয়া থেকে মরিচগুলা, সেই মরিচগুলা দুইটা গাছ হইলে মরিচ খায়া শেষ করা যাবে না। এখানে কচুর গাছ,
এটা
কেনাটা শেষ, মরে গেছে। কবুতর ওই যে উপরে অসংখ্য কবুতর, উন্নত জাতের কবুতর। এই কবুতরগুলো গাছের সব পাতা, গোড়া, মাটি সব খেয়ে ফেলে। এই কবুতরগুলোর ঘরটাকে পুরো বাউন্ডারি দিয়ে রাখা হয়েছে। মাঝে মধ্যে দরজা খুলে দিলে ওরা এসে এই অকামটা করে থুয়ে যায়। এখানে ওদের লেবুর গাছে দুইটা লেবু ধরছে অলরেডি। এই যে হয়ে গেল, এই সুন্দর। দেখি ব্লু বিকে ইয়েতে দাও তো, বেগুন ছেড়ে দাও।
নামবে না আমার।
হুম, বলো।
মিঠুকে বের করে তো, মিঠুকে বের করলে ভালো হয়। বের করলে মিঠুকে বুঝবে পারবে কেমন হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না বাবা, ওকে বের করা যাবে না।
বের করলে বের পারবে না,
না।
না পেয়ে ডিম পাড়তে পারবে না, না পেরে বাচ্চা হবে না।
না।
আমি বলে গেলাম।
এই দেখো বেগুন গাছের মগডালে উঠতেছে, দেখছো? ও কিন্তু একা একা মাটি থেকে গাছের গোড়া দিয়ে দিয়ে উঠলো, একবারে মাথায় উঠতেছে।
পাখি।